গত মঙ্গলবার এপ্রিলের বাইশ তারিখে জম্মু ও কাশ্মীরের পহেলগামের বৈসরন তৃণভূমিতে সন্ত্রাসীরা হামলা চালায়, যাতে দুই বিদেশি পর্যটক সহ কমপক্ষে ছাব্বিশ জন নিহত হয়। এই হামলায় নিহতদের প্রতিবাদের জন্যই হিন্দু সংগঠনগুলি পথে নেমেছেন। বিভিন্ন স্থানে তারা বিক্ষোভ ও প্রতিবাদের মিছিলের আয়োজন করেছেন। এই প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনও তাদের সমর্থন জানিয়েছেন।
का खून खोल रहा है, हर आतंकवादी का हिसाब होगा और पाकिस्तान की धरती से जो षड्यंत्र किया गया है, पाकिस्तान नक्शे से खत्म कर दिया जाएगा। ये मोदी जी कभी नहीं बख्शेंगे, हम इनको नहीं बख्शेंगे जिन्होंने हिंदू का नाम पूछ पूछ कर हिंदू धर्म को मारने की कोशिश की है। कोई भी इस पाकिस्तान को नहीं बख्शेगा, हर खून की बूंद का हिसाब किया जाएगा, ये पक्की बात है।
গতকাল দেখা যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে গুনে গুনে ছাব্বিশটি পাকিস্তানের পতাকা পুড়িয়ে বিক্ষোভ জানান।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দু শহীদ অমর রহে, হিন্দু শহীদ অমর রহে, হিন্দু শহীদ অমর রহে।
শুভেন্দু অধিকারীর এই অভিনব প্রতিবাদে কি বলেছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী?
দেশের মাটিতে পাকিস্তানের পতাকা পাচ্ছে কোথা থেকে, কে সাপ্লাই করেছে, খুঁজে বার করা দরকার, তদন্ত তদন্ত হওয়া দরকার। মমতা ব্যানার্জির সরকার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে, কি তদন্ত করে, সেটাও আমরা দেখতে চাই। কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, ওখানে ওখানে প্রায় সাত লক্ষ সেন্ট্রাল ফোর্স আছে। তারপরেও এত বড় ঘটনা কিভাবে ঘটলো? এতক্ষণ ধরে ওখানে হত্যা লীলা হত্যাযজ্ঞ চালিয়েছে, কোনো ফোর্স আসলো না কেন? সেখানে নাকি শুনছি নাম জিজ্ঞাসা করে মেরেছে। তাহলে এত মানুষের ছাব্বিশ জনকে শহীদ করেছে, খুন করেছে, তাহলে এই ছাব্বিশ জনের নাম জিজ্ঞাসা করতে টাইম লাগেনি? ওই সময় পুলিশ এসে পৌঁছালো না, ফোর্স এসে পৌঁছালো না? চক্রান্ত তারা থাকতেই পারে, সেই চক্রান্ত কারা করেছে খুঁজে বার করতে হবে।
জম্মু ও কাশ্মীর পুলিশ ও জাতীয় তদন্ত সংস্থা এনআইএ এই ঘটনার তদন্তে সহযোগিতা করছে। এই ঘটনায় নিহতদের প্রতি শোক প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব এবং তারা সন্ত্রাসবাদকে কঠোরভাবে প্রতিহত করার জন্যে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।
कल जो अपने कश्मीर के भारत के ताज के कश्मीर के राज्य में जिहादियों द्वारा हिंदुओं जो वहां घूमने गए हुए थे टूरिस्ट को चुन चुन कर उनका धर्म को चिन्हित करके उनको एक घृण्य हत्या की गई। सभी को सत्ताईस हिंदू को मारा गया। विश्व हिंदू परिषद इसकी घोर निंदा करती है और अति विलंब केंद्र सरकार और राज्य सरकार से उन जिहादी शक्तियों को मट्टी में मिलाने की मांग करती है। साथ साथ में जो अपने पश्चिम बंगाल में जो अराजकता और हर जगह जो मुर्शिदाबाद जैसी जिलों में हिंदुओं पर अत्याचार हो रहा है, अति विलंब बंद कर कर राष्ट्रपति शासन लगाने के लिए महामहिम राष्ट्रपति से आग्रह करते हैं हम।
কাশ্মীরের এই জঙ্গি হামলার ঘটনায় কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী?
ভারত সরকার তোমাদের, হামলা করে দখল করে নাও, তবে না চাইছি তো আমরা, সেকুলাররা চাইছে, আমি সেকুলার, আমি চাইছি বদলার মতন বদলা হোক পাকিস্তানের উপরে। মুখে কথা বলে নয়, কাজ করে দেখাতে হবে। ওই কটা পাকিস্তানি নাগরিককে ভিসা বন্ধ করে দিলাম আর বর্ডার বন্ধ করে দিলাম, ওসব টোটকাই আমরা বিশ্বাস করি না। হোমিওপ্যাথিক ডোজে বিশ্বাস করি না, অ্যালোপ্যাথিক ডোজ চাই, অ্যান্টিবায়োটিক ডোজ চাই মোদির কাছে। মোদিজির কাছে বলবো অ্যান্টিবায়োটিক ডোজ দিন, কবিরাজি নয়, হোমিওপ্যাথি নয়, অ্যান্টিবায়োটিক ডোজ দরকার পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের শক্তির অভাব নাই। আমরা চাইব ভারতবর্ষের সেনাবাহিনীকে আরও মজবুত করা হোক। অগ্নিবীর অগ্নিবীর করে ভারতবর্ষের সেনাবাহিনীতে অনেক সমস্যা তৈরি হয়েছে, আমি সে কথা বলতে রাজি নই, কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনীতে প্রচুর পরিমাণ খালি পদ পড়ে আছে, সেগুলো পূর্ণ করা হোক। ভারতবর্ষের বিমান বাহিনীর আরও স্কোয়াড্রন দরকার, সেগুলোকে সরবরাহ করা হোক। দেশের স্বার্থে সব কিছু ত্যাগ করতে পারি আমরা, কিন্তু কোনো কারণে দেশের স্বার্থ ত্যাগ করতে পারি না, এটা যেন মাথায় থাকে। এইসব ন্যারেটিভ তৈরি করে আজকের দিনে যারা সেকুলার আর কমিউনালের বিভাজন করতে চায়, আমি মনে করি তারা দেশের জন্যে কোনো শুভ চিন্তা করছে না, তারা হয়তো ভোটের চিন্তা করতে পারে। আমি ভোটের চিন্তা করি না, আমি দেশের চিন্তা করি, সমাজের চিন্তা করি, তাই বলছি এ কথা, কোনো দ্বিধা না রেখে বলছি এই কথা।